হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটি হলো বাংলা কবিতা ছড়ার ভিডিও। আজকে তোমাদের আমি তিনটি কবিতা বলবো। প্রথম কবিতাটি হলো মজার দেশ। এক যে আছে মজার দেশ, সব রকমের ভালো, রাতের বেলায় বেজায় রোদ, দিনে চাঁদের আলো, আকাশ সেথায় সবুজ বরণ, গাছের পাতা নীল, ডাঙায় চলে রুই কাতলা, জলের মাঝে চিল, ঘুড়ির হাতে বাঁশের লাটাই উড়তে থাকে ছেলে, বড়শি দিয়ে মানুষ গাঁথে মাছের ছিপ ফেলে। এবার আসি দ্বিতীয় কবিতা। কবিতাটি হলো কাজের লোক। মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফোটে বনে যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। বেড়ালি কাঠবেড়ালি কোথায় তুমি যাও, কেমন করে তুমি যে ভাই বাদাম ভেঙে খাও। যাচ্ছে খুকি যাবে তুমি নতুন ঠিকানায়, কাঠবেড়ালি লেজটা তুলে মিটমিটিয়ে চায়। বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক দেওয়া, কমেন্ট করবা, আর এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখবা।